গোটাল কোরআনে আল্লাহ শব্দটা আল্লাহ এই শব্দটা আছে ছাব্বিশশো আটানব্বই বার অনেকের মাথায় প্রশ্ন হবে যে ঠিক ছাব্বিশশো আটানব্বই বারে আল্লাহ কেন এই শব্দটা উল্লেখ করলেন এইটার ব্যাখ্যা বুঝতে গেলে আমাদের কোরআনের যে কোট সেটা সম্বন্ধে জানতে হবে কোরআনের কোট কত এটা আল্লাহ চুয়াত্তর নম্বর সুরাতে স্পষ্ট করে বলছে তিরিশ নম্বর আয়াতে সেটা হচ্ছে উনিশ সবার উপরে আছে উনিশ কিরকম একটা ইন্টারেস্টিং জিনিস দেখি প্রত্যেকটা সুরের শুধু বিসমিল্লাহ রহমান ইমাস না বিসমিল্লাহ রহমান ইরাহিমের মধ্যে উনিশটা হরফ আছে মানে উনিশটা বর্ণ আছে এবং খুব মজার ব্যাপার এই যে উনিশ এইটা দিয়ে কোরআনের টোটাল যে সুরার নাম্বার একশো চোদ্দ সেটাই কিন্তু ভাগ যাবে ছয় উনিশ একশো চোদ্দ এবং প্রত্যেকটা সুরার শুরুতে বিসমিল্লাহ রহমান ইরাইম থাকে কিন্তু আমরা জানি একটা সুরাতে নাই সূরা তো তো অনেকের মাথায় প্রশ্ন কি এটা কি ভুল করেই হয়েছে নাকি ন আল্লাহ খুব ম্যাজিকাল একটা জিনিস মিলাতে চান সেটা কি সাতাশ নাম্বার একটা সূরা আছে সুরা নমল ওইখানে বিলকিস নামে একজন রানী আছে তার কাছে সুলাইমান ইসলাম একটা চিঠি লিখছেন এবং আমরা যেমন চিঠির শুরুতে কি করি যে অন্য কে হচ্ছে অভিবাদন জানাই তা উনি তো উনি যখন চিঠি লিখছেন উনি কিন্তু আল্লাহর নাম স্মরণ করছেন এবং স্মরণ করার বুদ্ধিটা কি বিস্মিল্লা রহমানি রাহিম তার মানে ওই সাতাশ নাম্বার সুরার শুরুতে একবার বিস্মিল্লাহ আবার ঠিক চিঠির মাঝখানে একবার বিস্মিল্লাহ এই কারণে টোটাল টোটাল কোরআনের মধ্যে কিন্তু একটা সুরাতে বিসমিল্লা না থাকার কারণে একশো চোদ্দ বার হয়েছে যদি সুরা তবাতেও বিসমিল্লা থাকতো তাহলে টোটাল নাম্বার কিন্তু একশো পনেরো হইতো এবং সেটা কিন্তু উনিশ দেওয়া ভাগ যাইতো না এবং খুব মজার ব্যাপার আমি যেটা বলছিলাম যে কোরআনে আল্লাহ শব্দটা আছে ছাব্বিশশো আটানব্বই বার এইটাকে কিন্তু উনিশ দিয়ে আমি যদি ভাগ করি একশো বিয়াল্লিশ হয়ে যাবে আনসার এবং তাই না কোরআনের মধ্যে টোটাল যে হচ্ছে হরফ বা বর্ণ আছে তার মানে বর্ণ কয়টা আছে এটা হচ্ছে তিন লক্ষ তেইশ হাজার ছয়শো সত্তর এটা কিন্তু উনিশ দ্বারা ভাগ যায় এবং এর মধ্যে যে এটা হচ্ছে হরফ বর্ণ পর্যন্ত আল্লাহ ক্যালকুলেশনে গেছে শব্দ যেটা আছে শব্দ সেটা হচ্ছে সাতাত্তর হাজার এই সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশ যেটা রয়েছে এইটাও কিন্তু হচ্ছে উনিশ দ্বারা ভাগ যাবে এবং ভাগ যাওয়ার পর একটা ভাগ ফল হবে এইরকম উনিশ দিয়ে ভাগ যায় এরকম যতগুলো জিনিস আছে প্রত্যেকটার যে ভাগ ফল এই ভাগ ফলগুলো যখন যোগ করবো যোগ করার পরে আবার ওইটাকে উনিশ দ্বারা ভাগ যদি করি সেটাও মিলে যাবে মানুষ কিভাবে আল্লাহ বানাইছে এটা নিয়ে কোরআনের মধ্যে আল্লাহ বলছে এবং আমি খুব অবাক হয়ে গেছি যে এটা আল্লাহ কোন জায়গায় খুব ভালো করে বলা শুরু করলো তেইশ নাম্বার সুরার মধ্যে সুরা মমিনুন তেইশ নং সুরা এবং আমরা প্রত্যেকেই জানি যে মানুষের যে ক্রমোসোম সংখ্যা সেটা কিন্তু তেইশ জোড়া মানুষের ক্রমোসোম সংখ্যা কত তেইশ জোড়া এবং মজার ব্যাপার আল্লাহ গোটাল কোরআনের নারী শব্দটা এটা ব্যবহার করছে তেইশবার পুরুষ যে শব্দটা এটা ব্যবহার করছে তেইশবার এবং এই যে তেইশ নাম্বার যে সুরা সুরা মবিনুন ওইখানে যে আল্লাহ মানুষ তৈরির রহস্য বলতেছে সেই আয়াতটা যে জায়গায় রাখছে সেটা হচ্ছে বারো থেকে চোদ্দ নম্বর আয়াত আমি চিন্তা করে দেখলাম যে মানুষ তৈরির যে প্রক্রিয়া এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে যেটাকে বলে অভুলেশন এটা ছাড়া মানুষ তৈরি হইতে পারবে না ডিম্বপাত এবং এইটা সাধারণত মেডিকেল সায়েন্স অনুযায়ী বারো থেকে চোদ্দ তম দিন হচ্ছে সবচেয়ে পারফেক্ট অভুলেশনের জন্য আল্লাহ মানুষের মৃত্যুর পরে তাকে আবার পুনরুজ্জীবিত করবে তো অনেকে কয় না যে মারা যাওয়ার পরে হার গোড় সবাই কেমনে হবে পুনরুজ্জীবিত করবে আল্লাহ বলছে যে তার কি সন্দেহ করে যে আমি আবার তাদের জীবিত করতে পারবো কিনা তার আঙ্গুলের ডগা পর্যন্ত আমি পুনর্বিন্যস্ত করতে পারি এবং এই আঙ্গুলের ডগা পর্যন্ত আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট এইটা আল্লাহ কোরআনের মধ্যে যেই জায়গায় এটা সম্ভবত সুরা কি আমার পঁচাত্তর নাম্বার সুরা তিন চার নাম্বার আয়াতে রয়েছে তার নাম্বার ঠিক চার নাম্বার আয়াতে ফিঙ্গারপ্রিন্ট এটা গোটাল কোরআনটাকে যদি শুরু থেকে পড়তে থাকে একদম শুরু থেকে তাহলে ঠিক যেই পজিশনে ফিঙ্গার প্রিন্ট এর দিয়েছেন সেটা হচ্ছে 5555 যে কেউ যদি একটু বুদ্ধিমান হয় হাতের ডান পাঁচটা ফিঙ্গার বামে পাঁচটা ডান পায়ে পাঁচটা বাম পায়ে পাঁচটা পাঁচ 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 একদম অ্যাবসলিউটলি সেই জায়গা আল্লাহ দিয়েছেন এরপরে আমরা যে কোরআনের দ্বিতীয় যে সূরা আছে সূরা বাকারা সেখানে গোটাল মানুষজনের কিরকম জীবনটা কিভাবে চলবে সেটা নিয়ে আল্লাহ গাইডলাইন দিচ্ছে তা আমরা সাধারণত কি হয় যে একটা প্রতিষ্ঠানে যখন স্টুডেন্টদেরকে আমরা বলি যে এইটাতে তুমি কোর্সে ঢুকতেছো কি কি পড়বা কি কি সারবা তখন আগের কথা বলি পরের কথা বলি এবং ঠিক এরকম করে আল্লাহ যখন আমাদের এই মোহাম্মদ সাল্লামের উন্মতের গাইডলাইন কী হবে সেইটাকে বলার ক্ষেত্রে উনি হচ্ছে ঠিক সুরা বাকার যে দুশো ছিয়াশি নাম্বার দুশো ছিয়াশিটা আয়াত আছে তার ঠিক মিডল পয়েন্ট মিডিল পয়েন্ট কত একশো তেতাল্লিশ এইখানে আল্লাহ বলতেন যে আমি

শুরুটা এবং সুরা নাসের যে শেষ এটার মানে কিন্তু যথেষ্ট বা পূর্ণাঙ্গ এবং কোরআনে আল্লাহ বলছে যে কোরআনের মানে হচ্ছে যে স্পষ্ট করে বলে দিয়েছে যে জাহ নাম যে আছে জাহ নামের যে হচ্ছে যে পাহারাদার হবে উনিশ যে এই সংখ্যাটা যারা অবিশ্বাসী হবে আল্লাহ পরের আয়তে বলছে এটা তাদের জন্য হচ্ছে যে তাদের সন্দেহকে আরো বাড়াই দিবে যে জাহান কত বিশাল কিন্তু এটা মাত্র উনিশ জন পাহারা কেমনে দিবে কিন্তু যারা বিশ্বাসী তাদের বিশ্বাসকে এটা আরো দৃঢ় করবে তার মানে আল্লাহ যে কোরআন নাজিল করছেন এবং প্রথম থেকে যে চ্যালেঞ্জ দিয়েছে যে এর মতো একটা সুরা বানাও এর মতো একটা আয়াত বানাও এখন পর্যন্ত কেউ পারেনি এবং এটা অবশ্যই একটা ঐশ্বিক গ্রন্থ থ্যাংক ইউ সো মাছ আসসালামু আলাইকুম